Hello guys, welcome back to my channel. আর আমি সুমিতা, তোমাদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আর এখন সত্যি কথা বলতে শীতের টাইমে আমাদের প্রচুর এটা ওটা খেতে ইচ্ছে করে, আর তার উপরে পড়ে গেছে দু তিন দিনের জন্য ছুটি এখন, তো সেই জন্য ভাবলাম যে না একটু কিছু করি।
এখানে আমার দুটো নারকেল নিয়েছি। এই দুটো নারকেলকে প্রথমে আমি একটু কুড়ে নেব, তারপরে আমি পরপর দেখাবো তোমাদের।
আর এটা আমি পাটালিটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে সুজি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি আর আমুল দুধ নিয়েছি। আর এটা হচ্ছে নারকেল, সে কুড়ে রেখেছি। আর ওপাশে আমি দুধটাও গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে একটু নারকেলের পুরটা বানিয়ে নেব। আর নারকেলের পুরটাই হচ্ছে সবথেকে মেন, কারণ এই পিঠেতে আমি নন পাটালি দিয়ে করছি, তাই ওটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে হবে। আমি কীরকম করছি তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আবার তোমরা একটু দেখে নিয়ে রেখে দেবে, দিয়ে তোমরা করে ফেলবে। অনেক সময় কিন্তু ওই পুরটা অনেকটা তিতা হয়ে যায়, তারপরে বাজে স্বাদ হয়ে যায়। সেই জন্য বলছি আমি যেরকম বলছি তোমরা করো। হালকা আঁচে তোমরা কিন্তু এটা কন্টিনিউয়াসলি নাড়বে। তারপরে এইভাবে তোমরা পুরটা বানিয়ে নেবে। দেখবে হাতে একটু তুলে তুলে একটু আঠা আঠা লাগছে কিনা, তখনই দেখবে বুঝে যাবে যে হয়ে গেছে জিনিসটা। এবার আমারও তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় হয়ে গেছে। আর এটা খুব গরম, তাই আমি একটু ঠান্ডার জন্য রেখে দিলাম। আর আলাদা একটা কড়াতে আমি সুজিটাকে গরমে একটু হালকা ভেজে নেব, তো না হলে একটু সুজির একটা স্মেল হয় আর ভাল লাগবে না, তাই একটু ভেজে নিলাম। আর সেপাশে আমি গরম জলটাও বসিয়ে দিয়েছি। একসাথেই কিন্তু আমি সুজির জন্য চিনি, নুন সবটা পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ পিঠেটা আবার সেই টাইমে ভালো লাগবে না নুন কমে গেলে, মিষ্টি কমে গেলে। আর হালকা হালকা আমি গরম জল দিয়ে এটাকে এইখানেই তৈরি করে নেব। আস্তে আস্তে করে মাখাবো, কারণ আবার খুব তাড়াহুড়ো করে মাখিয়ে ফেলবো, এদিক ওদিক সব ঘেটে বেরিয়ে যাবে, ওইভাবে করব না। আর তলাটাই যাতে না বসে সেটার দিকেও আমি লক্ষ্য করব, তাই গ্যাসের ফ্লেমটা একদম কম কম করে দেবো। আর এখানেই কিন্তু আমার অর্ধেক পিঠে হয়ে এসছে। এবারে জাস্ট আমি এটাকে নিয়ে একটু ভালো করে ঠেসে নেব, কারণ অনেক দানা দানা থেকে যায়, আমরা তো ঠিক করে মাখাতে পারি না ওই গরমে। তাই আমরা এখানে এসে আস্তে করে ভালোভাবে চেপে চেপে একটু গরম জল লাগলেও দিয়ে দিয়ে মাখিয়ে নেব। ছোটো ছোটো করে খুব সুন্দর সাইজে আমি করব। আর তোমরা এভাবে দেখো, আমি এভাবে কথা বলতে বলতে তোমাদের সাথে আমি পুরোটা কমপ্লিট করে নেব। আর কেমন করছি সেটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করো, না হলে কিন্তু তোমরা যেরকম সেরকম করে বানিয়ে ফেলবে, তারপরে ফিটে পিঠেটা দুধে দিয়ে দেওয়ার পরেই না ওগুলো পুরো ছেড়ে ছেড়ে চলে যায় আর ফেটে যায়, অনেক সময় হয় এটা। ওই জন্য বলছি ভালো করে একদম আগে বাটির মতো একটা করবে সাইজ, ওই যেরকম মোমো করা হয় ওইভাবে বাটির মতো একটা তৈরি করবে। ওর মধ্যে পুরটা দেওয়া হবে, কিন্তু ওর যে উপরের দিকে অংশটা যেটাকে আমরা দুটো ফোল্ড করে নেব ওইটা কিন্তু খুব পাতলা করবে। দেখো কতটা সুন্দরভাবে আমি রাউন্ড করে করেছি। এবারে আমি এটাতে পুর আস্তে আস্তে করে দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি ওটাকে একটা সাইজ দেব। এভাবে আমি সব পিঠেগুলো করে নেব। আর করে নেওয়ার পরে দুধটা তো অলরেডি আমার ওখানে হয়েই আছে, পুরো ঘন হয়ে আছে। জাস্ট এগুলো বানিয়ে নিয়ে তোমাদেরকে পুরোটা আর বানানো দেখালাম না, আমি করে নিয়েছি। এবারে আমি দুধে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা গ্রেভি হয়েছে আমার দুধটাও আর পিঠেটাও। এবারে সত্যি কথা বলতে খুব লোভনীয় একটা স্বাদ দিয়েছে, আর আমি কথা বলতে পারছি না। আমি এবারে খাবো, আর তোমরা অবশ্যই এটা দেখো আর প্লিজ প্লিজ।